রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চুরিও করি মিথ্যাও বলি। কি বলছে?
চুরি করে মিথ্যা বলে।
আল্লাহ রাসূলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চুরিও করি মিথ্যাও বলি। এখন আমি ভালো হতে চাই, আমি আর চুরি করব না, মিথ্যাও বলবো না, আমি এখন ভালো হতে চাই, আমি আর অন্যায় করব না, অপরাধ করব না। এখন আপনি বলেন আগে আমি কোনটা ছেড়ে দিব? আল্লাহ নবী বলেন, তুমি মিথ্যা কথা ছেড়ে দাও। যদি তুমি মিথ্যা কথা যদি ছেড়ে দাও তাহলে তুমি অটোমেটিক আস্তে আস্তে পরিপূর্ণভাবে ভালো হয়ে যাবে। মিথ্যা হচ্ছে সমস্ত পাপের মূল। মিথ্যে কথা, মিথ্যা বলা হচ্ছে মহাপাপ, মিথ্যা হচ্ছে সমস্ত পাপের মূল। এইটা মা বোনদের মধ্যে বেশি আছে, পুরুষের চাইতে অনেক মহিলারা আছে মিথ্যা কথা বেশি বলে। এরা স্বামীর সাথেও বলে, বাবার সাথেও বলে, মেয়ের সাথেও বলে, ছেলের সাথেও বলে, এলাকার বাড়ির মানুষের সাথেও বলে। মেয়েরা মিথ্যা কথা মহিলারা বেশি বলে, স্বামীর সাথে সবচাইতে বেশি বলে। এই মিথ্যা যারা বলবে তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিবেন। আর মিথ্যা কথা হচ্ছে কবিরা গুনাহ। সমাজে দেখবেন মিথ্যা কথা এত বেড়ে গেছে, গাড়িওয়ালাকে ফোন দিল, কোথায় আপনি, আছে না, বলতে আছে আমি কাঠালিয়া, অথচ দেখা যায় ও বান্ডারিয়া আছে, আছে বান্ডারিয়া, বলতে আছে আমি কাঠালিয়া। কি সবাই এই কথায় কই? আমি বলি, আপনি যদি বলেন যে না ভাই আমার আসতে একটু দেরি হবে, দেখবেন ওই লোকটার জন্য কিন্তু, ওই গাড়িওয়ালার জন্য কিন্তু মানুষ অপেক্ষা করবে। আরো মিথ্যা কথা বলার কারণে ওরে আরো গালাগালি করে, দেখা যায় কেউ ওরে পছন্দ করে না, আরো গালাগালি করে। পরের দিন তো ওরে কেউ ডাকি না, বরং এই মিথ্যা বলার কারণে ও এক সময় ধ্বংস হয়ে যায়, মানে কেউ ওরে জিজ্ঞাসা করে না। এই জন্য এক নাম্বার পয়েন্ট হচ্ছে মুনাফেকের যে কথায় কথায় মিথ্যা বলা। দ্বিতীয় নম্বরে ওয়াদা ভঙ্গ করা। যদি অঙ্গীকার করে, ওয়াদা করে কারো সাথে, তাহলে দেখবেন ও ওয়াদা ভঙ্গ করে। আছে না সমাজে ওয়াদা ভঙ্গ করে? মনে করে আপনার কাছ থেকে কেউ পাঁচশো টাকা ধার নিল, আপনি কাউকে পাঁচশো টাকা ধার দিলেন বা আপনি কারো কাছ থেকে পাঁচশো টাকা ধার আনলেন, ওই লোকটাকে বললেন যে ভাই অমুক দিন শুক্রবার আপনাকে এই ধারের টাকাটা দিব, কিন্তু দেখা যায় আপনি শুক্রবার দেওয়ার কথা বলার কারণে ওই লোকটা হয়তো একটা ওই টাকা দ্বারা বাজার করবে বা ঘরে মেহমান আসছে তার বাজার দরকার জন্য, আপনার ওই পাঁচশো টাকার বর্ষা আছে বসে আছে, কিন্তু অথচ দেখা যায় তার ঘরে মেহমান আসছে, আপনি ওই বাজারের দিন মনে করেন ওই যে শুক্রবার দেওয়ার কথা বলেছেন আপনি টাকাটা দিলেন না, না দেওয়ার কারণে দেখা যায় সে আরো বিভিন্ন সমস্যায় পড়ে গেল। ওই লোকটার দেখা যায় ঘরে মেহমান আসছে, আরো তার ইজ্জত সম্মান নষ্ট হইল আপনার কারণে। এই জন্য যে ওয়াদা বরখেলাপ করা, ওয়াদা ভঙ্গ করা যে কত গুনাহের কাজ। হ্যাঁ, আপনি যদি দিতে না পারেন তাহলে আপনি ওই ওয়াদার আগে গিয়ে বলতে হবে যে ভাই আমি একটু সমস্যায় আছি, আমি আপনার এই টাকাটা সঠিক টাইমে আমি দিতে পারবো না। তাইলে দেখা যায় ওই ব্যক্তি হয়তো অন্য কোথা থেকে টাকা আরো জোগাড় করবে বা কারো কাছ থেকে সে দাঁড়ানবে, কিন্তু আপনার এই একটা ওয়াদা বরখেলাপ করার কারণে ওই লোকটার ইজ্জতও নষ্ট হলো, আর দেখা যায় আপনিও মুনাফেকের কাতারে পড়ে গেলেন।